ইকরা কিতাবাল্লাহ, জেনে নিন কুরআন শেখার সহজ উপায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াল্লাযীনা তাবাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সমগ্র বিশ্বব্যাপী বাংলা ভাষাভাষী যে সমস্ত কোরআন শিক্ষার্থী ভাইয়েরা ইতিমধ্যে প্যান ভিশনের অনন্য আয়োজন আপনাদের কোরআন শিক্ষার আবেগকে পূরণ করার লক্ষ্যে কোরআন শেখার সহজ উপায় এই বরকতময় প্রোগ্রাম থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, সুস্বাগত জানাচ্ছি। আমাদের এই পরপর কয়েকটি পর্বে যে বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করছি তা হচ্ছে যুক্ত হরফ। আরবি হরফগুলো যখন যুক্ত হয়ে শব্দ তৈরি হয় তখন সে তার আকৃতিগুলো কেমন হয়, সেক্ষেত্রে মৌলিকভাবে চারটি স্তর আমি আপনাদেরকে দেখানোর পরপর ওগুলো নিয়ে উদাহরণ দিয়ে একটু একটু করে আপনাদেরকে কোরআন শিক্ষার দিকে এগিয়ে নেয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমাদের সাথেই আছেন। নিয়মিত আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শিক্ষা করার আগ্রহকে আরও বেশি ত্বরান্বিত করে আমাদের সঙ্গী হয়ে নিয়মিত পর্বগুলো উপভোগ করছেন। আজকে এমন একটি জায়গায় আমরা কাজ করছি যে জায়গাটি আপনার পূর্ববর্তী পড়া এবং বর্তমানে আপনি কিভাবে পড়লে কোরআন সামনে আরও এগিয়ে যাবেন সেটাই মূলত উপস্থাপন করা হচ্ছে। আসুন আমরা এ পর্বটায় দেখাতে চাচ্ছি যে নিচে মুক্ত হরফগুলো আছে, উপরে যুক্ত হরফ। এখন আপনি মিলাতে পারছেন কিনা, রেখা টেনে মিলাতে হবে। ইতিমধ্যে স্ক্রিনে দেখুন কি চমৎকার করে চলে এসেছে, কি চমৎকার একটি শব্দ যেখানে তিনটি হরফ আছে, নিচে এলোমেলোভাবে মুক্ত হরফ আছে, উপরে যুক্ত হরফ, নিচে মুক্ত হরফ বক্সের মধ্যে। আপনাকে যে কাজটি করতে হবে তাহলে কোনটা মুক্তর সাথে মিলবে, কোন যুক্ত হরফ, অর্থাৎ আমরা এখানে জানতে চাচ্ছি আপনি যুক্ত হরফ এবং মুক্ত হরফ দুইটা চিনেন কিনা। আর আপনি যখন যুক্ত করবেন রেখা টেনে, তখন শুধুমাত্র আঙ্গুল দিয়ে বা কোনো পেন্সিল দিয়ে রেখা টেনেই শেষ করবেন না, বরং সাথে সাথে মুখে উচ্চারণ করবেন এবং একটু লাউডলি উচ্চারণ করবেন, যাতে করে আপনার কান পর্যন্ত যেন শোনা যায়। আর একত্রে বসে যদি আপনারা পারিবারিকভাবে কিংবা অফিসিয়ালি যদি আপনারা পড়াটা পড়তে চান তাহলে একজন আর একজনকে শোনাবেন, যাতে করে আপনার ভুল হলে উনি দেখিয়ে দিতে পারেন। বন্ধুগণ, এবারে চলে আসি আমরা উপরে রয়েছে তিনটি হরফ, একটি হচ্ছে মিম, আরেকটি সিন, শেষে আছে ওয়াও। এবার আমরা এই তিনটি হরফকে একত্রিত করব রেখা টেনে। একটু মিলান তো দেখি। মিমের সাথে মিম মিলাতে হবে, সিনের সাথে সিন, ওয়ায়ের সাথে ওয়াও। দেখুন একের পর এক কীভাবে মিলছে না, কি চমৎকার। দেখুন আপনি তো এভাবেই চিন্তা করেছেন, তাহলে তো আপনি একশোতে একশো সফল, আলহামদুলিল্লাহ। কোনো হরফই, এটা মজার ব্যাপার, কোনো হরফই কিন্তু বাদ দেওয়া হয়নি উদাহরণের মধ্যে। আপনি এইগুলো পারবেন মানে আপনি সব পেরেছেন। তার কারণ ওই কৌশল করেই আমি এটাকে সেট আপ দিয়েছি, যাতে করে কোনো একটি হরফও যেন আপনার অগোচরে থেকে না যায়, কিংবা কোনো একটি হরফ আপনি চর্চা করেননি এরকম যেন না থাকে। এজন্য ফিরে আসি বারবার, আরও একবার, আরও একবার। তার কারণ আমি যদি আপনাকে এখান থেকে ভালো করে শিখিয়ে নিতে পারি, তারপর কোরআনের সমুদ্রের মধ্যে আমি ছেড়ে দেবো, আপনি সাঁতার কেটে কেটে আপনি আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। এখন আমরা সাঁতার শিখছি আলহামদুলিল্লাহ। এবারে চলে আসি পরেরটা, চারটি হরফ রয়েছে, একটু নজর দিন চমৎকার করে। চারটি স্ক্রিনে অলরেডি চলে আসলো মাশাআল্লাহ, চারটি হরফ। এখানে কি কি হরফ আছে একটু পড়ে নেন আপনারা। একটা হচ্ছে শিন, এরপরে আছে কাফ, তারপর লাম, তারপরে দাল। এবার আপনি মিলাতে হবে, শিনের সাথে শিন মিলান, কাফের সাথে কাফ, লামের সাথে লাম, দালের সাথে দাল। আপনি একটার সাথে একটা ভুল মিলিয়ে ফেলেছেন, এরকম যদি হয় তাহলে একটু ওয়েট করেন এবং দেখুন। এখন মিলানো শেষ আপনার। এবার স্ক্রিনের দিকে আবার তাকান, দেখেন তো আপনি এভাবেই চিন্তা করেছেন কিনা। দেখুন তো এভাবেই চিন্তা করেছেন কিনা। আপনি কি এভাবেই পড়েছেন? আপনি কি এভাবেই মিলা মিলিয়েছেন? That's okay, আপনি পারলেন। চারটা হরফ। এরপরে আরও এখানে পাঁচটি হরফ নিয়ে আমরা একটা শব্দ তৈরি করেছি এবং নিচে রেখে দিয়েছি আপনার মুক্ত বর্ণ, উপরে আছে যুক্ত বর্ণ। এবার প্রথমে পড়তে হবে, প্রয়োজনে আরেকবার আপনি পড়েও নিতে পারেন। সা, নুন, বা, ইয়া, ত। ঠিক তেমনই নিচেও এলোমেলো করে দেয়া আছে। এখন আপনি হরফগুলোর সাথে মিলাতে হবে। সায়ের সাথে সা মিলান, দেখুন স্ক্রিনের দিকে কি চমৎকার, চমৎকার করে দেখুন একের পর এক রেখা। আমরা চেষ্টা করেছি একটু বিনোদন দেওয়ার জন্য, যাতে করে এক একটা যে অ্যারো চিহ্ন সেগুলো আমরা এক একটা কালার করার চেষ্টা করেছি, যাতে করে কিছুটা যেন বিনোদন থাকে এখানে। কারণ আরবি শিক্ষা করতে যাওয়া মানেই হচ্ছে মনে হয় যেন একেবারে বিনোদনহীন একটা জায়গা। না, আমরা ওখানে কাজ করেছি। ফ্যানভিশন তার মেধা যোগ্যতা দিয়েছে। আমি চেষ্টা করেছি আগ থেকেই যাতে করে এগুলো গুছিয়ে আপনাদের মনোপুত করে গড়ে তোলা যায়। আল্লাহ আমাদের খেদমতগুলো কবুল করুন। আল্লাহ তাআলা এটা সদকা জারিয়া হিসাবে তামাম বিশ্বময় কোরআন শিক্ষা আগ্রহীদেরকে যেন ধন্য হওয়ার তৌফিক দান করেন। বায়ের দিকে বা, ইয়ার দিকে ইয়া চলে যাচ্ছে, তোয়ায়ের দিকে তোয়া। আল্লাহ তাআলা কবুল করুন। এরপরে আপনি আল্লাহ শুকরিয়া আদায় করবেন। যখনই আপনি মিলাতে পারবেন তখনই আল্লাহ শুকরিয়া আদায় করবেন।
আপনি ছিলেন কোরআন না পড়া মানুষ, আপনি ছিলেন কোরআন থেকে অনেক দূরে, কোরআন বাবা আমি পারবো না, এখন কিন্তু আপনি অনেকগুলো পারছেন। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ আমি পেরেছি। তৃপ্তিতে চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহ সামনের বাকি পথটুকুও যেন আমি কোরআন শিক্ষার আলোয় নিজেকে আলোকিত করতে পারি, আমি পারছি, আল্লাহ তুমি আমাকে আরও তৌফিক দাও। দেখবেন তৃপ্তিতে আপনার বুকটা ভরে উঠবে, আপনার হার্টটা অনেক বড় হয়ে যাবে, আপনার চিন্তা শক্তির মধ্যে অনেক বরকত নাজিল হয়ে যাবে। এরপরে আমরা চলে যাই। এখন দেখুন কি চমৎকার করে এই হরফগুলো চলে আসলো। এখানে চারটা হরফ আছে। এই চারটি হরফ কেন আমরা এতগুলো হরফ আনলাম? এর মানে হচ্ছে এক একটা হরফকে বিভিন্ন স্টাইলে বিভিন্ন হরফের শব্দের মধ্যে নিয়ে এসেছি, আবার এক একটা হরফকে বিভিন্নভাবে উপস্থাপন করেছি, আবার কোনো হরফ বাদও দেইনি, ফলে শব্দের সংখ্যাটা একটু বেড়ে গেছে। তাতে কি আপনি দেখলেই তো হলো। হা সদ আইন র, বলুন হা সদ আইন র। এবার আইনের জায়গায় আইন নিয়ে যান, রয়ের জায়গায় র নিয়ে যান, ব্যাস কি চমৎকার। এখানে আমরা চারটা কালার দিয়ে চারটা অ্যারো চিহ্ন এঁকেছি। বাচ্চারা খুব বেশি আনন্দিত হয় এখানে, কারণ ওদের রং পেন্সিল ব্যবহার ছাড়াই রঙের ছোঁয়া লেগেছে এখানে। এবারে আমরা চলে আসি পরের হরফটিতে। এখানে চারটি হরফ আছে স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা সব আপনার প্র্যাকটিস, সবটা আপনার জন্য করা। এবারে পরেরটা আবার চমৎকার দেখুন, হা দত হামজা দাল। এখন হায়ের দিকে হা নিয়ে আসুন, এই যে দেখুন যাচ্ছে, দোয়াতের দিকে দোয়াত যাচ্ছে, হামজার দিকে হামজা যাচ্ছে, দালের দিকে দাল। আপনি ঠিক এভাবেই চিন্তা করেছেন কিনা, তাহলে আপনি সফল। এর পরেরটা আমরা চলে যাচ্ছি ফা জিম গইন আলিফ, চারটা হরফ, মাশাআল্লাহ। এখানে আপনি ইচ্ছে করলে আপনার স্ক্রিনে স্টপ করে দিয়ে আপনি আগে চিন্তা করে নিয়ে নিতে পারেন, তারপরে আবার আপনি মিলাতে পারেন যে আপনি যেভাবে চিন্তা করেছেন সেভাবে আছে কিনা। আর যদি একান্ত এটা না হয় তাহলে প্রয়োজনে আপনি ইচ্ছে করলে হরফগুলো লিখেও নিতে পারেন, অথবা আপনি যেখানে আপনি কনফিউজড হচ্ছেন যে না এটা মিলেনি, সাথে সাথে আপনি আমার উত্তরটা দেখে নিতে পারেন, আপনারা ভালো করে এটা উপলব্ধি করতে পারেন সেজন্য। হ্যাঁ, তিনটি হরফ তথা জা কফ ঝা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর একের পর এক আমরা মিলিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। এরপরে এমনি করে খ লাম কাফ গোলতা, অর্থাৎ কোনো হরফ কিন্তু আমরা বাদ দিইনি, কোনো হরফ না, পরিকল্পিতভাবে দেখে দেখে একটু একটু করে কাপটাকে এখানে থার্ডে থার্ড টাইম নিয়ে এসেছি, মানে থার্ড অক্ষর, লামটাকে মাঝে নিয়েছি, কখনো লামটা মাঝ প্রথমে রেখেছি, কখনো লাম শেষে রেখেছি, এবং উল উল্টে পাল্টে এমনভাবে করেছি যাতে করে আপনি এই পর্বটা যদি পারেন তাহলে কোনো হরফই আপনি পারেননি বলে কেউ বলতে পারবে না।
আমি যদি আপনার খুব কাছে থাকতাম তাহলে হয়তোবা ধরিয়ে আমার অত্যন্ত শিক্ষক সুলভ, ওস্তাদজি সুলভ আচরণে হয়তো আরও ঘনিষ্ঠভাবে বুঝিয়ে দিতে পারতাম। তাতে কি হয়েছে, আপনি অনেক দূরে আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, তার সাথে সাথে আপনি মিলাচ্ছেন। আপনাদের জন্য যারাই আজকের প্যান ভিশনের এই বরকতময় আয়োজনে অংশগ্রহণ করেছেন সকলের প্রতি আন্তরিক দোয়া থাকবে আমার, আমিও আপনাদের কাছে দোয়া চাই। এবারে আসুন খ, দেখুন স্ক্রিনে চলে এসেছে খ লাম কাফ গোলতা, এই তো চমৎকার করে, হুম আলহামদুলিল্লাহ। তারপরে আরেকটি শব্দ আইন হামজা কাফ ইয়া হা, এটা তো আমরা চিনি, আইন হামজা কাফ ইয়া গোলহা, এটা কিন্তু আমরা এভাবেই কোরআনের মধ্যে দেখব, কোরআনের মধ্যে আমরা ঠিক এভাবেই দেখব। অতএব আপনার টেনশন তো কোনো করার কারণ নেই। আমি আপনাকে কোরআনের বিভিন্ন শব্দ এবং আয়াতের অংশবিশেষ দিয়ে এই শব্দগুলো কিন্তু ম্যাক্সিমাম তৈরি করার চেষ্টা করেছি। বন্ধুগণ আসুন আমরা আইনের দিকে আইন, হামজা কাফ, কাপের দিকে কাপ যাচ্ছে, ইয়ার দিকে ইয়া, হায়ের দিকে হা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে গেল। এরপরে আরও একটি তিন অক্ষর বিশিষ্ট একটি শব্দ আমরা এখানে পাচ্ছি, লাম হামজা আলিফ। এটা ভুললে চলবে না, আপনি স্ক্রিনে দেখুন, এই যে এবারে যে শব্দটি চলে আসলো, লাম হামজা আলিফ, তিনটি। এখন আপনি আলিফটাকে আবার লাম, শেষের যে আলিফ আছে এটা আমরা আলিফ বুঝলাম কি করে, কারণ সামনে যদি মিলে যেত তাহলে সে তো লাম হতো অন্য একটা হরফের সাথে, আর যদি লাম এটাকে ফুল লাম বানাতে চাইতাম তাহলে তো পুরো বড়শির মতো দিয়ে, হ্যাঁ নোঙরের মতো করে এভাবে ঘুরিয়ে আনা হতো। যেহেতু এটা আলিফ, এটা বোঝাই যাচ্ছে আলহামদুলিল্লাহ, এটা বুঝতে কষ্ট হওয়ার কথা না। লাম হামজা আলিফ, ব্যাস। ঘরের মধ্যে বসে আপনারা ইচ্ছে করলে এই যে অনেক সময় ছোট্ট নাস্তা নিয়ে বাচ্চাদেরকে শুধু গল্প করেন আর হয়তো টেলিভিশনের অন্য কিছু দেখেন, এখন থেকে এটা না, আমার বাচ্চাকে আমি নাস্তা খাওয়াতে গিয়েও বা একটা টিফিন দিতে গিয়েও আমি এটা করব। আপনার বাচ্চা, আপনার দশ বারো বোন একত্রে হয়তো বা কোনো kindergarten, university, college, high স্কুলে বাচ্চাদেরকে নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে অভিভাবক অভিভাবিকা আপনারা কি করেন, আপনারা স্বাভাবিকভাবে বসে একটু গল্প করেন, হয়তোবা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মাঝে মাঝে একে অন্যের দোষ চর্চা করেন, একটু গীবত হয়ে যায়, এটা খুব রুখো মচ কি যেন মানে একটু একটু রুচি বোধ মনে হয়। আসল বিষয় তো গুনার জায়গা হচ্ছে। আর সুযোগ পেলে একটু চিরুনি করা, একটু ঠোঁটে হয়তোবা আর একটু করে একটু লিপস্টিক দেয়া বা একটু নিজেকে গুছিয়ে চলা, এটা অসুবিধার কিছু নাই। কিন্তু এখন থেকে কি করবেন সেই প্রোগ্রামটা আমি দিয়ে দিলাম। সেটা হচ্ছে আপনি বাসা থেকে যাওয়ার সময় আপনার ভালো যে ট্যাবটা আছে তার মধ্যে ডাউনলোড করে নিয়ে গেলেন প্যানভিশনের কোরআন শিক্ষার কোরআন শিক্ষার সহজ উপায়। আপা বসেন সবাই, ব্যাস এই আপাদের মধ্যেই আপনি যে ভালো পারে তাকে একটা গিফট দেন। আপনি কি জানেন আপনি সদগায় জারিয়ার কাজ করছেন? বোন, আপনি কি জানেন আপনি যেদিন পৃথিবী থেকে চলে যাবেন সেই দিন ওই বোনটি যাকে নিয়ে আপনি কোরআন শিক্ষার জন্য উদ্বুদ্ধ করেছেন, আপনার শিওরের পাশে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে আপনার জন্য সে দোয়া করবে। এর চেয়ে বড় ফায়দা আপনার জীবনে আর কি হতে পারে? আর অন্যর মধ্যে আপনি আরও বেশি ছড়িয়ে দিচ্ছেন, এতে করে সদগায় জারিয়ার একটি দারুণ সওয়াব আপনার হচ্ছে। আপনাকে আমি দারুণ একটি কাজ দিচ্ছি, যেই কাজটি হচ্ছে আপনারই নাজাতের ওসিলা কোরআন আপনার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এখানে চার পাঁচটা হরফ আছে, খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি। প্রথমে বা, লাম, আলিফ, ওয়াও, হামজা, এই চারটা আমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি খুব চমৎকার করে চলে এসেছে। এই চারটাকে, পাঁচটা হরফকে আমরা পাঁচটা মুক্ত হরফের সাথে মিলাচ্ছি। এই তো সুন্দর চমৎকার, দেখুন তো আপনি দেখুন, এই বন্ধুত্ব হবে, আপনার সম্পর্ক গড়ে উঠবে একটা ছোট্ট স্ক্রিনের কোরআন শিক্ষার আলোয়। বন্ধুত্বের মোহনা হচ্ছে কোরআন শিক্ষার প্যানভিশনের কোরআন শেখার সহজ উপায় প্রোগ্রাম। আমরা সবাই মিলে এক জায়গায় উকি দিয়ে, এই বন্ধুরা কি দেখছিস? আরে বলিস না, কোরআন শিক্ষার একটি প্রোগ্রাম দেখছি, কি চমৎকার। বন্ধুত্ব হবে কোরআনের আলোয়। এই পর্বে আমরা একটি নতুন ধারা তৈরি করতে চেয়েছি, সেটা হচ্ছে আপনি এই হরফগুলোর নাম বলতে পারেন কিনা। বলতে বলতে আমরা এই পর্বটার শেষ প্রান্তে, এখানে যে কাজটি এটা আগের কাজের ঠিক বিপরীত, অর্থাৎ এটা হচ্ছে আপনি নামগুলো বলতে হবে, কাফ, হামজা, লাম, আইন, দাল, এই নামগুলো বলতে হবে। চমৎকার করে আমরা এই পর্বটি শুরু করতে যাচ্ছিলাম। তো আমাদের যেহেতু এক একটা পর্বে একটা টাইম আমাদের মেনটেন করতে হয়, এজন্য আমাদেরকে আরও একটি পর্বে ইনশাআল্লাহ যেতে হবে। প্যানভিশন টিভির সাথে থাকুন আর বরকতময় আয়োজন কোরআন শেখার সহজ উপায় আমাদের এই বরকতময় আয়োজনে আবারও সামিল হন এবং পরবর্তী পর্ব অনুষ্ঠানের উপভোগ করার আহ্বান রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।